এ মাওলা, আমরা গুনাহগার, তোমার দরবারে হাত পেতে দিয়েছি মাওলা। আমাদের দোয়াগুলাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। রাব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, উত্তপ্ত গরম আল্লাহ, উত্তপ্ত হাওয়া আল্লাহ তোমার আমরা সহ্য করতেছি মাওলা। মাওলা গো আল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করো আল্লাহ। এ মাওলা, যারা ঈমান মজবুত করতে পারি নাই আল্লাহ, আল্লাহ তওবা ইস্তিগফার পরে আল্লাহ তোমার দরবারে আল্লাহ আমরা হাজির হয়ে গেছি আল্লাহ। তুমি আমাদের তওবা গুলাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নিয়ে আমাদের মাঝে আল্লাহ তুমি রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ। রাব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ যেমন রহমতের পানি দিলে পরে তোমার বান্দা গুলা আল্লাহ সুস্থ থাকতে পারে, ওই মতো আল্লাহ তুমি বাদল হাওয়া বৃষ্টি আল্লাহ আমাদের মাঝে দান করে দে আল্লাহ। এ মাওলা, কার কাছে চাবো আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই। এ মাওলা, আর কার দরবারে হাত তুলে দেব? মাওলা, তোমার দরবারে আল্লাহ হাত দুখানা তুলে দিলাম। মাওলা, অনেক আলেম পিছনে দাঁড়িয়ে আছেন, অনেক বুজুর্গ দাঁড়িয়ে আছেন আল্লাহ, অনেক মুরব্বিয়ান একরাম দাঁড়িয়ে আছেন আল্লাহ, তারা পছন্দ করে আমাকে দাঁড় করে দিয়েছে আল্লাহ। এ মাওলা, তুমি আমাদের মুরব্বি বাবাদের আল্লাহ দোয়া খেলা কবুল করে নাও আল্লাহ, আলেমদের দোয়াকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ, কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ আমাদের মাঝে আল্লাহ তুমি বৃষ্টি দান করে দাও। আল্লাহুম্মা সাকনা, আল্লাহুম্মা যাকুন হাগাইসাম মাগিসাম মারিয়াম মারিয়া। ইয়া রাব্বুল আলামিন, আমরা গুনাহগার আল্লাহ, গুনাহ করতে করতে পাহাড় বরাবর করে ফেলছি আল্লাহ। এ মাওলা, তওবাতান নাসুহা পরে মাঠে দণ্ডায়মান হয়ে গেলাম আল্লাহ, সকলের গুনাহ মাফ করে দিয়ে আমাদের দোয়াগুলাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। আয় রাব্বুল আলামিন, আল্লাহ আর কার কাছে দুহাত পেতে দেব আল্লাহ? আল্লাহর কোনো স্থান নেই আল্লাহ। আল্লাহ তোমার দরবার আল্লাহ হাত পেতে দিয়েছি মাওলা, তুমি আমাদের দোয়াগুলাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন, তোমার বান্দাদের দিকে লক্ষ্য করো আল্লাহ। আল্লাহ, তোমার বান্দা কান্দে, দু চোখের পানি ফেলায় আল্লাহ, এই পানির রহমতে আল্লাহ, এই পানির বরকতে আল্লাহ তুমি রহমত দান করো আল্লাহ। ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুহাইমিন, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া মুতাকাব্বির। রাব্বুল আলামিন, তোমার নাম রহমান, তোমার নাম রাহিম। আল্লাহ, রহমতের নামে আল্লাহ, রহিমের নামে আল্লাহ, তুমি আমাদের উপর তার দয়া মঞ্জুর করে নাও। এ মাওলা গো, আয় আল্লাহ তাআলা, কাল কিয়ামতের দিন আল্লাহ ধুধু মাঠ হবে আল্লাহ, প্রচণ্ড আল্লাহ রোদ দিবা, সূর্য মাথার উপরে দিবা আল্লাহ। আয় আল্লাহ তাআলা, দুনিয়াতে তার নমুনা আপনি দেখাইতে পারেন আল্লাহ। আল্লাহ, আমরা নিজের হাতে আমরা নিজেই দোষ করেছি মাওলা, আমরা গুনাহগার। আল্লাহ তাআলা, তোমার দরবারে আল্লাহ দুহাত পেতে দিয়েছি, আমাদেরকে আল্লাহ লজ্জা দিও না আল্লাহ। এ মাওলা গো, বান্দা তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ। ও মাওলা, তুমি আমাদের হাতের দোয়া কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ রহমতের পানি দান করে দাও। ময় মুরব্বিয়ান ইকরাম কান্দে আল্লাহ, কাঁচা কাঁচা দাড়িওয়ালা ময় মুরব্বিয়ান ভাইরা আমার কান্দে মাওলা। মাওলা, কারো চোখের পানি পছন্দ করো, তার চোখের পানির ওসিলা করে আমাদের প্রতি রহমত নাজিল করে দাও। মাওলা, যারা ঈমান আনতে পারেন নাই আল্লাহ, তারা তাকওয়া আনতে পারেন নাই আল্লাহ, তোমার রহমতের মদত দিয়ে আল্লাহ ঈমান আনার এবং তাকওয়া আনার তৌফিক দান করে দাও। ও মাওলা, এই ময়দানে আজকে আমার উস্তাদ কেবলা দাঁড়াইতেন আল্লাহ, আমাদের মাঝ থেকে তিনি বিদায় নিয়ে গেছে মাওলা। আর দুইজন মুরবি আমাদের মাঝে আছে আল্লাহ। আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি তোমার রহমতের দ্বারা আল্লাহ তুমি তার ইমানি শক্তিকে আল্লাহ বৃদ্ধি করে দিয়ে ইমানি হালতে মৃত্যুবরণ করার তৌফিক দান করে দাও। মাওলা, আমরা গুনাহগার আল্লাহ, যে চোখের পানি দিয়ে হুজুররা বললেন, তোমার বান্দার চোখের পানি দিয়ে কাল কিয়ামতের দিন জাহান্নামকে খেদাই দিবা আল্লাহ।
ও মাওলা, তোমার বান্দা গিলা দু চোখের পানি ফেলাইতেছে আল্লাহ, আর কান্দে আল্লাহ। ও মাওলা গো, তুমি ওই চোখের বদলের পানির বদলে আল্লাহ তুমি আমাদের মাঝে রহমতের পানি বর্ষণ করে দাও। আর রাব্বুল আলামিন এমন রহমতের পানি দিও আল্লাহ আমাদের মাঝে আল্লাহ, যে পানি দিলে আমরা রহমতের পানি বর্ষণ করতে পারবো, যে পানি হইলে আমরা উপকৃত হব আল্লাহ, ওই মতো পানি আমাদের মাঝে দান করে দাও আল্লাহ। নুহু নবীর পেলাবিত আমাদের মাঝে দিও না আল্লাহ। আল্লাহ তোমার রহমতের পানি আমরা চাই আল্লাহ। অনেক বান্দা বান্দি তোমার প্রচন্ড গরমে আল্লাহ মৃত্যুর সঙ্গে হাবুডুবু খাইতেছে আল্লাহ। ও মাওলা, মৃত্যুর কথা স্মরণ করতে হবে আল্লাহ, সবাই স্মরণ করি মাওলা। ও মাওলা, আমাদেরকে এইভাবে মৃত্যুবরণ করার দিও না আল্লাহ। ও মাওলা, তোমার ঈমান আনার পরে, তাকওয়া আনার পরে আমাদেরকে মৃত্যুবরণ করে নিও আল্লাহ। কবর বড় বড় ভয়ের জায়গা আল্লাহ, কবর বড় ভয়ের স্থান, কবরের 70টা শাখে 99টা সাপ আসিবে আল্লাহ। রাব্বুল আলামিন কবরটা সংকীর্ণ হয়ে যাবে, জাহান্নামের হাড্ডি দুই পান্দে চলে যাবে আল্লাহ। ও মাওলা, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে কবর পর্যন্ত আল্লাহ। মাওলা, এই মতো কবর আমাদেরকে না দিয়ে আল্লাহ, দুনিয়াতে কষ্ট দাও, যত কষ্ট দাও না কেন আল্লাহ দুনিয়াতে দাও আল্লাহ, তুমি কবরের মধ্যে আল্লাহ আমাদেরকে দিও না আল্লাহ। আখিরি নবীর উম্মত আল্লাহ আমরা আল্লাহ, আল্লাহ কত নবী বলেছেন আখিরি নবীর উম্মত না বানাইয়া কেন আপনি আমাদেরকে নবী বানাইলেন আল্লাহ। আর রহমাত আল্লাহ আলামিনের আল্লাহ আমরা উম্মত উম্মত আনি আল্লাহ। এ মাওলা গো, তুমি আমার নবীর বরকতে আল্লাহ তুমি আমাদের দোয়াগুলাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিয়ে মাওলা তুমি আমাদের মাঝে রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ। মাস্তুনা হয় সাম্মা মারিয়াম মারিয়া আল্লাহ তুমি আমাদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ, রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ। আর কত কষ্ট দিবে আল্লাহ। মাসুম বান্দা আল্লাহ তোমার গরমে হাবুডাবু খাইতেছে আল্লাহ, নিষ্পাপ বান্দাগুলো আল্লাহ, যারা আমরা বান্দা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, সবাইকে ঈমান আনার তৌফিক দান করে দাও। আয় মাওলা গো, পানি দাও, পানি দাও, বৃষ্টির জন্য কান্দি আল্লাহ, আর কোনো জন্য কান্দি না আল্লাহ। তোমার দরবারে হাত দোকানা পেতে দিয়েছে আল্লাহ বৃষ্টির জন্য আল্লাহ, রহমতের বৃষ্টি আল্লাহ বর্ষণ করে দাও। ও মাওলা, এই আযাব হবে কিয়ামতের ময়দানে আল্লাহ। আল্লাহ, এই আযাব আল্লাহ দুনিয়াতে বাইরে করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ আপনার কোনো দোষ নাই, আমরা গুনাহগার নবীর উম্মত উম্মতানি আমরা আল্লাহ, আমরা নিজের হাতে নিজের কর্মফলে আল্লাহ আমরা আযাব আনছি আল্লাহ। আল্লাহ তুমি আবার জানিয়ে দিয়েছেন তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, বান্দা যতই তোমরা গুনাহ করো না কেন আমার দরবারে তওবাতান নাসুহা পড়ো, আমি আল্লাহ মাফ করে দেই। ও মাওলা, তওবাতান নাসুহা পড়লাম, ও মাওলা আজকের তারিখ হইতে তওবাতান নাসুহা পড়লাম আল্লাহ, তওবা গুলাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ তুমি আমাদের মাঝে রহমতের বৃষ্টি আল্লাহ দান করে দিও আল্লাহ। হ্যাঁ মাওলা, তুমি যদি আমাদের তওবা কবুল না করো আল্লাহ আর কে করবে আল্লাহ? আল্লাহ একটি স্থান তওবা করার স্থান আল্লাহ তোমার কাছে আল্লাহ, একটি স্থান সেজদা দেওয়ার মালিক আল্লাহ তুমি, আর কেহ নাই আল্লাহ। ও মাওলা, শিরক বেদাত যতগুলা গুনাহ করছে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। গীবত জিনা যতগুলা গুনাহ করেছে আল্লাহ মাফ করে দাও আল্লাহ, মাফ করে দিয়ে আল্লাহ তুমি আমাদের মাঝে আল্লাহ রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ। তোমার বান্দাদেরকে আল্লাহ তুমি রহমতের পানি বর্ষণ করে দাও। ও মাওলা, তুমি যদি পানি বর্ষণ না করো আর কে পানি দিবে আল্লাহ? আল্লাহ তুমি আল্লাহ রহমান, তুমি রহিম আল্লাহ। আল্লাহ তুমি আমাদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও, বান্দার চোখের পানি গুলা কবুল করে নাও আল্লাহ। যাদের দিল শক্ত রয়েছে আল্লাহ নরম করে দাও আল্লাহ। তোমাকে ভয় করার আল্লাহ নরম দিল বানায় দাও, তোমার প্রতি আল্লাহ ঈমান আনার তৌফিক দান করে দাও। সকলে আল্লাহ, সকলে আল্লাহ, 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 আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও আল্লাহ, সকলকে আল্লাহ মাফ করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও। আমরা গুনাহগার, তোমার দরবারে হাত তুলে দিয়েছি আল্লাহ, আমাদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ, ক্ষমা করে দিয়ে আল্লাহ তোমার রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ, তোমার রহমতের পানি আল্লাহ বর্ষণ করে দাও আল্লাহ। তুমি ছাড়া আর কার কাছে পানি চাবো আল্লাহ? আল্লাহ তুমি ছাড়া আর কাকে ডাকবো আল্লাহ? আর ডাকার কোনো স্থান নাই আল্লাহ। আল্লাহ দয়া করে মায়া করে আমাদের দোয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আমরা গুনাহগার আল্লাহ, তোমার দরবারে হাত তুলে দিয়েছে মাওলা। ও মাওলা, তুমি আল্লাহ আমাদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ বান্দাদেরকে আর কত কষ্ট দেবে আল্লাহ। আল্লাহ দুনিয়াতে সব কষ্ট মেনে নেব আল্লাহ। আল্লাহ রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ। তোমার দরবারে আল্লাহ ডাকা শুরু করে দিয়েছে আল্লাহ বান্দা আল্লাহ সারা বাংলাদেশে আল্লাহ ইস্তিসকার নামাজ আল্লাহ আদায় করতেছে আল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দোয়াগুলা আল্লাহ কবুল মঞ্জুর করে নি আল্লাহ। আমাদের মাঝে আল্লাহ রহমতের পানি আল্লাহ বর্ষণ করে দাও ও মাওলা। তুমি যদি পানি আল্লাহ আমাদেরকে না দাও আল্লাহ, আল্লাহ বাংলাদেশ মরুভূমি হয়ে যাবে আল্লাহ। আল্লাহ আখরি নবী রসিলা করে আল্লাহ, আমরা দামি তার উম্মত উম্মতানি আল্লাহ। আয় মাবুদ মাওলা, নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে আল্লাহ কবুল মঞ্জুর করে দাও আল্লাহ। আদি পিতা আদম আলাইহিস সালাম বলেছেন আল্লাহ রহমত নামের পাহাড়ে আল্লাহ তুমি আমার দোয়া কবুল করলা আল্লাহ। আখরি নবীর উম্মত উম্মতান যদি কোনো ভুল করে থাকে আল্লাহ, তার কোনো স্থান নাই, তার কোনো জায়গা নাই আল্লাহ। আখরি নবীর উম্মত যেখানে সেখানে দোয়া করবে আল্লাহ, তুমি তার দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নিবে আল্লাহ। আল্লাহ আমরা সেই নবীর উম্মত আল্লাহ। আল্লাহ আমরা দোয়া করতেছি আল্লাহ ময়দানে তোমার আল্লাহ, তুমি আমাদের দোয়া গিলা আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ।
এই সূর্য 9 কোটি 9 লক্ষ মাইল আল্লাহ, 30 লক্ষ মাইল আল্লাহ দূরে রয়েছেন আল্লাহ। আল্লাহ তার সূর্য তাপ আমরা সহ্য করতে পারতেছি না আল্লাহ। আল্লাহ তুমি আমাদের প্রতি আল্লাহ দেখো এবং শোনো আল্লাহ, আমরা গুনাহগার, তোমার দরবারে হাত দুখানা পেতে দিয়েছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের দোয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ, রহমতের পানি বর্ষণ করে দাও তোমার বান্দা বান্দিদেরকে আল্লাহ শীতল পানি দিয়ে আল্লাহ, রহমতের পানি দিয়ে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের মাঝে রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ, যে পানি হইলে পরে আমরা উপকৃত হব আল্লাহ, ওই মতো পানি আমাদের মাঝে দান করে দাও। ও মাওলা আমরা গুনাহগার আল্লাহর কাছে কার কাছে যাব আল্লাহ, একমাত্র তুমি দেওয়ার মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, আকাশের মালিক আল্লাহ, আল্লাহ বাতাসের মালিক আল্লাহ, বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ, আর কেউ নাই। ও মাওলা তুমি আমাদের আল্লাহ আমাদের প্রতি রহমত বর্ষণ করে দাও, রহমতের পানি বর্ষণ করে দাও আল্লাহ, তুমি আমাদের আল্লাহ দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ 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 তুমি আমাদের ডাকগুলা কবুল ও মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন, আমাদের দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নি আল্লাহ, তুমি আমাদের মাঝে রহমতের পানি বর্ষণ করে দাও, তুমি রহমতের পানি আল্লাহ বর্ষণ করে দাও। আল্লাহুম্মা যাকনা, আল্লাহুম্মা যাকনা ওয়াইসাম ওয়াইসাম মারিয়াম মারিয়াম আল্লাহ আল্লাহ তুমি রহমতের পানি বর্ষণ করে দে আল্লাহ, বান্দার চোখের পানি আল্লাহ লক্ষ্য করে দেখ আল্লাহ, কারা কারা দু চোখের পানি ফেলাইতেছে আল্লাহ, ওই দু চোখের পানির রহমতে আল্লাহ তুমি আমাদের রহমত বর্ষণ দান করে দাও আল্লাহ। আল্লাহ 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 আমার হুজুরে কেবল আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন রব্বুল আলামিন। আল্লাহ আজকে যদি তিনি থাকতেন এই মাঠে আল্লাহ দোয়া করতেন আল্লাহ, আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ও মাওলা আজকে পঞ্চপুকুর মাঠে আল্লাহ অনেক আলেম আল্লাহ উঠতেছেন আল্লাহ। আল্লাহ সবাইকে জ্ঞান গরিমা করার তৌফিক দান করে দাও আল্লাহ। সবাইকে তোর দিনের পথে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। সবাইকে আল্লাহ তোমার রাস্তায় আল্লাহ নেওয়ার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের দোয়াগুলা আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমরা গুনাহগার আল্লাহ, তোমার দরবারে হাত দুখানা পেতে দিয়েছি আল্লাহ। ও মাবুদ মাওলা, আমাদের দোয়াগুলা আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب يوم القيامة. اللهم اسقنا، اللهم اسقنا غيثا مغيثا مريئا مريئا. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، الحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।